Varsity গুচ্ছ যে কোনো জায়গায় একটি কোয়েশন আসে কিন্তু ভাইয়া স্পেলিং থেকে। তুমি টেনশনে আছো যে ভাইয়া স্পেলিং কোন জায়গাগুলো থেকে আসে, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, আমি তো বুঝতেছি না। আর আমি রেডি করে বসে আছি তোমাদেরকে দেওয়ার জন্য, তুমি যেন একটি কমন পেয়ে যাও। একশো পার্সেন্ট কমন বলছি, যদি তুমি আমাদের এই শিটটা পড়তে পারো। এই শিটের মধ্যে থেকেই একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তুমি একটা স্পেলিং কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট বলছি। শুধু একটু ভালো করে দেখো তুমি আমাদের যে এই যে স্পেলিংয়ের যে ইম্পর্টেন্ট শিটটি আছে, most important spelling here, so এইগুলো জাস্ট তোমাদের জন্য ভাইয়া, ট্রাস্ট মি, এর বাইরে স্পেলিং আসবে না। যা এখানের মধ্যে দেওয়া আছে এর মধ্যে থেকে একশো পার্সেন্ট তুমি কমন পাবে। দেখো যা যা দরকার এবং যেইগুলো আসে বেসিকলি সেইগুলোই আমরা কিন্তু এই জায়গায় মেনশন করেছি ফর you. So তোমার দায়িত্ব হচ্ছে এই শিটটা নিয়ে তুমি জাস্ট এক সপ্তাহের মধ্যে এটাকে ক্লিয়ার করে ফেলা, একদম হাতে কলমে শিখে ফেলা। শিখে ফেলা মানে তুমি একটা এনশিওর করে রেখেছো মার্ক, মনে রাখবা তোমার আত্মবিশ্বাসটা বেড়ে যাবে যে না আমি একটা কোয়েশন আসলে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো। এটা থেকে শুধু স্পেলিংয়ের শিট নয়, আমাদের কাছে ভোকাবুলারি আছে, সিনোনিম অ্যান্টোনিমের পার্ট আছে, ইডিয়মসের আছে, আরও যা যা দরকার মেমোরাইজিং অংশ সব কিছু আছে। এখন এইগুলো কিভাবে পাবে, জাস্ট ওয়েট, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো লাইজার, রাইট, এখানে যা যা দরকার, যা যা দরকার লাইসেন্স, যেগুলো বেশি ইম্পর্টেন্ট। আবার বলছি যে লেফটেন্যান্ট শব্দটি, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এখানে যা যা দরকার, রাইট, যা যা বেশি বেশি আসে পরীক্ষার মধ্যে, যেগুলো কনফিউজিং বেশি, সচরাচর আমরা পারি না, সেইগুলোই আমাদের এই জায়গায় আছে দেওয়া। সো আমরা তোমাদের এইগুলো দেওয়ার জন্য কি করেছি দেখো, আমাদের জাস্ট নামমাত্র একটা মূল্য, আমাদের অ্যাডমিশন শেষ মুহূর্তের থ্রি ব্যাচ, অর্থাৎ শেষ মুহূর্তের ভর্তি প্রস্তুতি পরিপূর্ণ করার জন্য varsity plus G S T batch three, alright. So এই ব্যাচে যারা বাণিজ্য শাখার আছো এবং মানবিকের আছো, দুইটা শাখার জন্য, যারা মানবিকের আছো একশো পঞ্চাশ ক্লাস পাচ্ছ, সাথে practice sheet, lecture sheet, memorising সকল sheet, P D F, exam final model test. আর কি চাও তুমি? নামমাত্র একটা মূল্য ফিফটি পার্সেন্ট ছাড়ে ভাইয়া পনেরোশো টাকায়। লাস্ট ডেট পনেরোই ডিসেম্বর। ভর্তির জন্য এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটায় ফোন দিবে অথবা learn With imran পেজে মেসেজ দিবে, ইনশাল্লাহ তুমি ভর্তি হয়ে যাবে আর তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে নিবে। I think clear. So যারা বাণিজ্য শাখার আছে একটু খেয়াল করো, বাণিজ্য শাখার একশো আশি প্লাস ক্লাস থাকবে ইনশাল্লাহ, practice sheet, lecture sheet, memorising সকল P D F, exam final model test, মাত্র পনেরোশো টাকা পনেরোই ডিসেম্বর পর্যন্ত ভর্তির জন্য। এই যে দুইটা নাম্বার, যে কোনো একটা ফোন দিবে অথবা learn with learn with Imran পেজে মেসেজ দিবে। I think clear, বুঝতে পেরেছো। তোমার স্বপ্ন পূরণের জন্য আমরা আছি, আমাদের সব কন্টেন্ট গোছানো আছে, শুধু তোমার দায়িত্ব হচ্ছে সঠিক একটা গাইডলাইনের আন্ডারে থেকে তোমার অ্যাডমিশন জার্নিটাকে পরিপূর্ণ করা। আর আমরা তো আছি পরিপূর্ণ করে দেওয়ার জন্য। এর জন্যই বলছি যে একজন মেন্টরের সান্নিধ্যে থেকে তোমার অ্যাডমিশনটাকে কাভার করো, তারা যা দিবে অন্তত তোমার অনেক উপকার হবে, রাইট? সো আমাদের যে গুছানো কন্টেন্টগুলো আছে ঠিকঠাক মতো পড়তে পারলে ট্রাস্ট মি, তুমি এই বছর গুচ্ছ ভার্সিটি যেখানেই পরীক্ষা দাও না কেন তুমি ভালো করবে নিশ্চিন্তে, কারণ এতটা চমৎকারভাবে গোছানো কন্টেন্ট আমার মনে হয় ঠিকঠাক মতো অ্যাপ্লাই করতে পারলে এই বছর তোমার একটা সিট নিশ্চিত হবে, তোমার মা বাবার স্বপ্ন পূরণ হবে। সো এই ছিল আজকের আমার ইনফরমেশন দেওয়ার, সময় ক্ষেপণ করিও না, যুক্ত হয়ে যেও। নামমাত্র একটা মূল্য রেখেছি ভাইয়া, লাইফে অনেক কিছু করেছো, শেষ মুহূর্তে দেখো না আমাদের সাথে যুক্ত হয়ে কিছু একটা করতে পারো কিনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।